কোরআনের সাথে সম্পর্ক লাগায়, ওই ব্যক্তি আল্লাহর প্রিয় হয়ে যায়। যে কোরআনের সাথে সম্পর্ক লাগাইলো, আল্লাহ বলে সে যেন আমার সাথে সম্পর্ক লাগাইলো। সুবহানাল্লাহ বলবেন না? কয়, যে কোরআনের সাথে সম্পর্ক লাগাইলো, সে আমার আল্লাহর সাথে সম্পর্ক লাগাইলো। আজকে যুবকরা মেয়েদের সাথে প্রেম করতে মজা পায়, আজকে যুবকরা মেয়েদের সাথে কথা বলতে মজা পায়। আর যেই বান্দাগুলো আমার আল্লাহর পাগল, আর যেই বান্দাগুলো আল্লাহর পাগল, ওই বান্দাগুলো আমার রবের সাথে কথা বলতে মজা পায়, ওই বান্দাগুলা কোরআন তেলাওয়াত করতে মজা পায়। আল্লাহ বলে, যেই বান্দাগুলা কোরআনের সাথে সম্পর্ক লাগাইলো, ওই বান্দাগুলা আমার প্রিয় হয়ে গেল। কিয়ামতের ময়দানে হাশরের দিন হাফেজদের কাছে যাইয়া বলবে, যখন ভয়াবহ অবস্থা, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি শুরু করবে, জাহান্নামে কে যাবে, আযাবের ফেরেশতাদের হাতে কে গ্রেফতার হয়ে যাবে, হাফেজদের কাছে যাইয়া বলবে, তুমি আমাকে চিনো? হাফেজে কোরআন বলবে, না, তোমাকে আমি চিনি না, তুমি কে? তখন ওই কোরআন বলবে, আমি হচ্ছি তোমার দুনিয়ার সঙ্গী, আমি হচ্ছি তোমার দুনিয়ার সঙ্গী। তোমার এই সিনার মধ্যে, তোমার এই সিনার মধ্যে যাকে ধারণ করছো, আমি হচ্ছি সেই কোরআন। কয় কোরআন তখন কোরআনে হাফেজকে টেনে টেনে ধরে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন টেনে টেনে কোরআনে হাফেজকে জান্নাতে নিয়ে যাবে। জান্নাতে যখন কোরআনে হাফেজকে নিয়ে যাবে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে নিয়ে যাবার পর ওই কোরআনে হাফেজের ডান হাতের মধ্যে জান্নাতের মালিকানা দিয়ে দিবে। কয় কোরআনে হাফেজকে ডেকে বলবে, হে দুনিয়া কোরআনের হাফেজ, তুমি এখানে আসো, এখানে আসো। কয় কি, কি, কি? কয় তোমার ডান হাতের মধ্যে আমি আজকে জান্নাতের মালিকানা দিয়া দিলাম, আর তোমার বাম হাতের মধ্যে আমি জান্নাতের সার্টিফিকেট দিয়া দিলাম, তোমার বাম হাতের মধ্যে আমি জান্নাতের দলিল দিয়া দিলাম। তারপর বলবে, শুধু তাই না, তাই না, তোমাদেরকে জান্নাতের সার্টিফিকেট শুধু দিব না, আজকে তোমাদের মাথার মধ্যে এমন একটা সম্মানের মুকুট পরাইয়া দিব। তখন আল্লাহ তাআলা কোরআনের হাফেজদের মাথার মধ্যে সম্মানের মুকুট পরাইয়া দিবে। হাশরের ময়দানের মানুষগুলা তাকায় দেখবে, হায় হায়, এই সুন্দর মানুষগুলা কারা? এত সুন্দর মুকুট মাথার মধ্যে পরাইছে, এত সম্মানের মুকুট মাথার মধ্যে পরাইছে, উজ্জ্বল ঝলমল ঝলমল করতেছে। কয় কারা? কয় তোমরা কি চিনো না তারা কারা? কয় না, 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 আমরা তো চিনি না তারা কারা। কয় তারা হচ্ছে দুনিয়ার মধ্যে কোরআন হাফেজ। সুবহানাল্লাহ বলবেন না? এখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, হে কোরআনে হাফেজের মা বাবা কোথায় আছো? আল্লাহু আকবার। কয় কোরআনে হাফেজের মা বাবা কোথায় আছো? কোরআনে হাফেজের মা বাবাকে ডাইকা বলবে, তোমরা কি দুনিয়ার কোরআনে হাফেজের মা বাবা? কয় হা হা হা। তোমরা কি লস্করদি মাদ্রাসায় পড়াইয়া তোমার সন্তানকে কোরআনে হাফেজ বানাইছো? কয় হা হা হা, আমি মাদ্রাসায় পড়াইয়া কোরআনে হাফেজ বানাইছি। আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, দাও দাও দাও, হাফেজের মা বাবাকে জান্নাতি পোশাক পরাইয়া দাও।
আরে জান্নাতি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জান্নাতি পোশাকের দাম কত তোমরা জানোনি? কয়, তামাম দুনিয়ার মানুষ মিলা, যত কোটিপতি আছে এবং যত গরিব আছে, সবাই একসাথে মিলা যদি টাকা একসাথে জমায়, তবুও কোরআনের হাফেজের মা বাবাকে জান্নাতের যেই পোশাক পরানো হবে, ওই পোশাকের বিন্দু পরিমাণ মূল্যও পরিশোধ হবে না, তামাম দুনিয়ার মানুষের টাকা একসাথে করলে।